রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো ফাইনালি কি হলো, তোমাদের বিষ্ণু ভাই যে কথাটি বলেছিল কালকে বারবার খবরে যে এই ঘটনাটি ঘটবে, সেই ঘটনাটি ঘটেছে। মানে আমি যে যে কথাটা বলেছিলাম যে তৃণমূল সরকার সেই মহিলাকে দিয়ে বলিয়ে নেবে বা সেই মহিলার ফ্যামিলিকে দিয়ে বলিয়ে নেবে যে আমাদের উপর খুব অত্যাচার করা হয়েছিল, আরো অন্যান্য কিছু, সেই জিনিসটা কালকে আমরা দেখতে পেলাম। আপনারা এখনো যারা বোঝেননি কি, আমি একটু আপনাদের বলে দিই, মাননীয় মুখ্যমন্ত্রীর একটা ফেক ভিডিও তার যে এক্স হ্যান্ডেল টুইটার রয়েছে, মানে এক্স হ্যান্ডেল রয়েছে, সেখানে তিনি পোস্ট করেছিলেন। তারপরে কার্যত দিল্লি পুলিশ নড়েচড়ে বসেন এবং দিল্লি পুলিশ কিন্তু তদন্ত শুরু করেন এবং দিল্লি পুলিশ একটি ভিডিও দেখেছেন, সিসিটিভি ফুটেজ দেখিয়েছেন যে এই মহিলা যে ভিডিওটি তৈরি করেছে বা এই মহিলার পরিবার যে ভিডিওটি তৈরি করেছে সেটা পুরোপুরি ভুয়ো বা ফেক ভিডিও। এবং সেই সিসিটিভি ফুটেজটা দেখতে পাচ্ছেন যে ডেটের কথা বলা হচ্ছে, সেই ডেটে তিনি কি করে বেড়াচ্ছেন দেখুন, আপনারা সেই ভিডিও দেখতে পাচ্ছেন। এবং দিল্লি পুলিশ জানিয়েছিল তার একজন আত্মীয় মালদায় থাকে, যার নাম হচ্ছে বাপি খান, যিনি একজন তৃণমূলের নেতা, এবং তাকে সাহায্য করেছিল একজন বীরভূমের সাংবাদিক যার নাম হচ্ছে সুদীপ দাস। এই দুজন মিলে এই ভিডিওটি তৈরি করে, মানে এই বাপি খানের মদতে ভিডিওটি বানায় এবং এই সুদীপ দাসের মদতে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে এবং তারপর মাননীয় মুখ্যমন্ত্রী তার এক্স হ্যান্ডেলে পোস্ট করেন এবং এটি প্রমাণিত হয়েছিল যে এটি একটি ফেক ভিডিও, এটি একটি ফেক ভিডিও। আমি সেখান থেকে একটা ভিডিও তৈরি করেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী গ্রেপ্তারের হাত থেকে বাঁচার জন্য ন্যায় কৌশল নেবে, নতুন কৌশল করবে, সেই মহিলার পরিবারটিকে খুঁজে নিয়ে আসবে দিল্লি থেকে এবং দিল্লি থেকে এনে পশ্চিমবঙ্গে বসাবে, তারপরে মিডিয়ার সামনে তাকে নিয়ে আসা হবে। আর সেই জিনিসটাই হলো, সেই জিনিসটাই হলো। কি বলবেন বন্ধুরা? দেখুন, আমরা মুখে বলছি পরিবর্তন চাই, পরিবর্তন চাই, কিন্তু আমি আর আপনি বললে কি পরিবর্তন হয়ে যাবে পশ্চিমবঙ্গে? আপনাদের কি মনে হয় পরিবর্তন হয়ে যাবে? সবাই চাই পরিবর্তন, কারণ যেভাবে চাকরি চুরি হয়েছে সেই চাকরি চুরির হাত থেকে পরিবর্তন চাই, যেভাবে দুর্নীতি হচ্ছে সেই দুর্নীতি থেকে পরিবর্তন চাই, যেভাবে অনুপ্রবেশকারীরা ঢুকছে সেই অনুপ্রবেশকারীদের হাত থেকে বাঁচার জন্য পরিবর্তন চাই। কিন্তু আপনি, আমি আর আপনি বললেই তো আর পরিবর্তন হবে না, তার জন্য দরকার রাজনৈতিক দল। আমাদের পশ্চিমবঙ্গের দিকে তাকালে রাজনৈতিক দল কোন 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 রাজনৈতিক দলগুলো আছে বলুন তো? একদিকে আছে Cpim, একদিকে আছে কংগ্রেস, আর একদিকে আছে Bjp. আমি যদি Cpim এবং কংগ্রেসের কথা যদি বলি, তারা ধারে পাশে নেই পরিবর্তনের, এটা বুঝতে আর কোনো বিশেষজ্ঞ হতে হবে না। তাহলে পশ্চিমবঙ্গে একটা দলই আছে পরিবর্তনের, যিনি পরিবর্তন করতে পারেন বা যারা পরিবর্তন করতে পারে তারা হলো Bjp. কিন্তু বঙ্গ বিজেপির নেতারা কি ঠিকঠাক প্রচারটা করতে পারছেন? পরিবর্তন করার জন্য যে প্রচার, ঠিকঠাক প্রচারটা কি তারা করতে পারছেন? আমার তো মনে হচ্ছে না, তারা ঠিকঠাক প্রচারটা করতে পারছে না। তারা একটু পিছিয়ে রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে। মাননীয় মুখ্যমন্ত্রীর যে বুদ্ধি, সেই বুদ্ধির কাছ থেকে তারা এখনো অনেক দূর পিছিয়ে রয়েছে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে দিনকে রাত করছে, রাতকে দিন করছে, সেভাবে বঙ্গ বিজেপির নেতারা করতে পারছেন না বা প্রচার করতে ব্যর্থ হচ্ছেন তারা। কেন বলছি, অনেকে আমাকে এখন গালাগালি দিতে পারেন, কিন্তু গালাগালি দেওয়ার আগে আমার কথা একটু ভালো করে শুনবেন। আমাকে হয়তো বলতে পারেন যে এই তো চলে এলো চটি চাটা, কিন্তু একবার ভিডিওটা দেখুন আমার, তারপরে আমি বলে দিচ্ছি যে কোথায় ঠিক পিছিয়ে রয়েছে আজকে বঙ্গ বিজেপির নেতারা, কোথায় পিছিয়ে রয়েছে। কেন বলছি জানেন, যখন এই মহিলাটি ধরা পড়লো, দিল্লি পুলিশ যখন ভিডিও প্রকাশ করলো এবং মহিলা পুলিশ, এই মহিলাটি যখন স্বীকার করলেন, এই মহিলাটির নামটা একটু বলে দিই, নামটা হচ্ছে সাজিনুর পারভিন। এই সাজিনুর পারভিন যখন তার ফ্যামিলি যখন স্বীকার করলেন যে আমাকে এই বাপি খান বলেছিল ভিডিওটি, ফেক ভিডিওটি তৈরি করতে, এবং যে ভিডিওটি ওই সোশ্যাল মিডিয়ায় মাননীয় মুখ্যমন্ত্রী ছেড়েছেন, যখনই এটা দিল্লি পুলিশ সবার সামনে নিয়ে এলো, তখনই বিজেপির উচিত ছিল, অন্তত বঙ্গ বিজেপির উচিত ছিল এই মহিলার পরিবারকে পশ্চিমবঙ্গে এনে মিডিয়ার সামনে আনা, মিডিয়ার সামনে আনা এবং চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া পশ্চিমবঙ্গবাসীদের যে এই হচ্ছে তৃণমূলের আসল চেহারা, এই হচ্ছে তৃণমূলের আসল চেহারা এবং বাপি খানের আসল চেহারা, যিনি হচ্ছেন এই মহিলার মামা, সম্পর্কে হচ্ছে মামা, তার বুদ্ধিতে এই ফেক ভিডিও তৈরি করেছিলেন। সেটাই করতে পেরেছে বিজেপি, মানে বঙ্গ বিজেপির নেতারা কি করতে পেরেছেন? করতে কিন্তু পারেননি। তারা আর একটা কিন্তু কাজ করতে পারতো, কারণ দিল্লিতে এখন বিজেপির সরকার চলছে যত সম্ভব, আমি যেটুকু জানি, এবং একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়েছেন, তো সেইখানে বিজেপি নেতাদের সঙ্গে যোগাযোগ করে সেই দিল্লিতে বসেই তাকে মিডিয়ার সামনে আনানো উচিত ছিল। মিডিয়ার সামনে আনিয়ে পুরোপুরি তাকে দিয়ে বলানো উচিত ছিল যে দেখুন পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার কিভাবে ফেক ভিডিও ছড়াচ্ছে বা ফেক ভিডিও তৈরি করতে বলছে, কিন্তু সেটা করতে পুরোপুরি ব্যর্থ হলেন আজকে আমাদের এই বঙ্গ বিজেপির নেতারা ব্যর্থ। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে একটু বুদ্ধিটা নিতে হবে বঙ্গ বিজেপির নেতাদের, আমার যেটুকু মনে হচ্ছে, তবেই পরিবর্তন তারা করতে পারবেন। না হলে তারা প্রচারের দিক থেকে অনেক গুণ পিছিয়ে রয়েছে, অনেক গুণ। তা যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী দিনকে রাত করছে, রাতকে দিন করছে, সেটা শিক্ষণীয় বিষয়, এটা কিন্তু শিখতে হবে। কিন্তু এই যে সাংবাদিক বৈঠকে মানে মিডিয়ার সামনে তিনি কি বললেন, এই মহিলা কি বললেন, সাজনুর পারভিন, একবার ছোট্ট করে দেখে নিন এবং তারপরে আমি আরো ডিটেলসে বলছি যে কতটা জল মিশিয়েছে দুধে না জলে দুধ মিশিয়েছে, সেটা আমি পরে বলছি, একটু ভিডিওটা দেখে নিন।
দিল্লিতে থাকতাম আমরা পাণ্ডবনগর, মান্ডাওয়ালি শ্রীরাম চক।
এবার প্রথম দিকে কি হলো বলো।
আমাদের ঘরে 4টা লোক এসেছিলেন। তারা এসে বললেন আমরা পুলিশের লোক, আমাদেরকে আধার কার্ড দেখান। আমি আধার কার্ড বের করে দিতে দিতেই ওনারা বললেন আপনার হাজব্যান্ড কোথায়? আমি বললাম আমার হাজব্যান্ড কাজে গেছে, ও এখন বাড়িতে নাই। ওনারা বলল আপনারা বাংলাদেশি, আপনারা এখান থেকে পালাবার চেষ্টা করবেন না। আমি বললাম আমরা যে বাংলাদেশি না, তো আমরা কেন পালাবো? আমরা পালাবো না, আমরা এখানে আমাদের ডিউটি আমরা ঠিকই পালন করব, আমরা এখান থেকে কোথাও যাব না। তারপরের দিন ওরা আবার চারজন এসে, দুটা মহিলা দুটা পুরুষ এসে আবার বলল পুলিশের লোক আমরা, আমাদের সাথে আপনাকে যেতে হবে, আপনি হচ্ছেন বাংলাদেশি। আমি বললাম আমি মালদা ডিস্ট্রিক্টের লোক, আমি কিভাবে বাংলাদেশি? ওরা কিছু না শুনেই ওরা আমাকে একটা নির্ঘুম জায়গায় নিয়ে গেল, নিয়ে যেয়ে ওখানে প্রচণ্ড অত্যাচার করতে শুরু করে দিল। ওরা বলল আপনার স্বামীকে এখানে নিয়ে আসুন। আমি বললাম,
কি অত্যাচার করেছে আগে বলো।
ওরা তখন বলল যে বাংলাদেশি আপনারা বাংলাদেশি। আমি বললাম আমরা বাংলাদেশি না। এই কথাটা বলার পর আমাকে দুইটা থাপ্পড় মেরেছিল। মারার পর বলল যখন তুমি স্বামীকে ডাকতে পারবে না তো তুমি জয় শ্রীরাম বলো, তারপর তোমাকে ছাড়া হবে। আমি বললাম আমি মুসলমান, আমি কিভাবে জয় শ্রীরাম বলবো? এই কথাটা বলার পর আমার পেটে একটা লাথি মেরেছিল। লাথি মারার পর আমার ছেলেটাকে ওরা কেড়ে নিয়ে, একটা মহিলা মেরেছিল।
কে মেরেছিল?
মারার পর আমার ছেলেটাকে ওরা কেড়ে নেওয়ার চেষ্টা করছিল। বলছে ওরা একদম এত ছিঁড়াছিঁড়ি করতে করতে আমার ছেলেটা উপর খেয়ে পড়ে গেছিল।
তাড়াতাড়ি করে নিয়ে ফেলে দিয়েছিল।
আর কানের মধ্যে ওরা থাপড় দিয়েছিল, কান থেকে রক্ত পড়ছিল, কানে আচরণ এখনো আছে, আর মাথাটাও ফুলে গেছিল পড়ে যেয়ে। তখন আমাদেরকে ও হুমকি দিল 25,000 টাকা দিলে ছাড়বো, না হলে ছাড়বো না। সন্ধ্যার সময় পুলিশ ঢুকে গেল, পুলিশ মিডিয়াওয়ালা সবাই ঢুকে আমাদেরকে মিডিয়াওয়ালা পুলিশের হাওয়ালে করে দিল। পুলিশ আবার আমাদেরকে থানায় নিয়ে চলে গেছে।
তো আপনারা সেই ভিডিওটি দেখতে পেলেন, আমার সমস্ত কিছু ঠিক ছিল, জানেন তো, সমস্ত কিছু ঠিক ছিল, কিন্তু দুটো জায়গায় ডাউট ছিল, জানেন তো। এই যে সাজনুর পারভিন, যিনি হচ্ছে মালদার বাসিন্দা, এখন বর্তমানে দিল্লির বাসিন্দা, আমার দুটো জায়গায় একটু ডাউট হচ্ছে। একটা হচ্ছে যিনি যেখানে থাকেন সেখানে নামটা ডিরেক্টলি বলতে পারলেন না, আর একটা হচ্ছে আমার খুব আশ্চর্যজনক লাগলো, তিনি বললেন তার কান থেকে রক্ত বের হয়ে গেছে, তিনি বললেন তাকে নাকি জয় শ্রীরাম বলা, মানে জয় শ্রীরাম বলতে বলা হয়েছিল, তারপর তিনি জয় শ্রীরাম বলেননি, তিনি বলেছেন আমি মুসলিম, আমি কেন জয় শ্রীরাম বলবো। আর তিনি আরো বলেছেন তিনি তো বাংলাদেশি নন। তারপর তিনি যে কথাটা বলছিলেন যে তিনি মুসলিম, তিনি কেন জয় শ্রীরাম বলবে, তাই তার পেটে লাথি মারা হয়, এটা পুরোপুরি ফেক। কারণ তেনারা যে ভিডিওটি তৈরি করেছিলেন সেখানে আমি ভিডিওটি ভালো করে কালকে আমার মানে ইউটিউব চ্যানেলে ছেড়ে দেখিয়েছি, সেখানে কোথাও জয় শ্রীরামের কথা ছিল না।
এই দেখো আমার ছেলে কি করেছে, মারা ধরে সব কিছু, 1.5 বছর আছে। এই দেখো কপাল টপাল সব ফাটিয়ে দিয়েছে মারে পুলিশ বেলায়, সব কিছু ফেলে দিয়েছে। আমাদের না কোনো কাপড় আছে না কিছু আছে বাচ্চাদের। দেখো কেমন মারেছে। এটা আমার বউ।
একো মেরেছে খুব। গালটা দেখা, একটা ঘোরা। একেই নিয়ে গেছিল উঠায় পুলিশওয়ালা। দেখো গাল টাল কেমন করেছে মারে। এটা ঘোরা, দেখো কেমন করেছে। লেডিস তো কাপড়ে দেখাতে পারছে না, তাই নাহলে দেখাতো তোমাদেরকে।
জয় শ্রীরাম বলার কথাটা কোথাও ছিল না, কিন্তু আজকে বেরিয়ে গেল তাকে নাকি জয় শ্রীরাম বলতে বলা হয়েছে। ভাবুন কতটা মানে পুরোপুরি জলে দুধ মিশিয়েছে, জলেই এরা দুধটা মিশিয়ে দিয়েছে কতটা পুরোপুরি মিডিয়ার সামনে যে আমাকে জয় শ্রীরাম বলতে বলা হয়েছিল। কিন্তু এনারা যে ভিডিওটি তৈরি করেছিলেন সেখানে কোথাও ছিল না জয় শ্রীরামের কথা। ওই যে বললাম না যে জলে তো দুধ তো মিশাবেই বা দুধে তো জল মিশাবেই। আসলে 2026-এ বিধানসভা ভোট, তো সেখানে একটু ওই সুশ্রুতি দিলেন যে 34% মুসলিম ভোটটা আছে, সেই মুসলিম ভোটটা যাতে তৃণমূলই পায়, সেই সুশ্রুতি একটা দিলেন। আর একটা কি সুশ্রুতি দেওয়া হচ্ছে তৃণমূলের পক্ষ থেকে, ওই বাঙালি অবাঙালি করে যদি হিন্দু ভোটে যদি একটু ভাঙন ধরানো যায়, যে হিন্দু ভোটে যদি একটু ভাঙন ধরানো হয় বাঙালি অবাঙালি করে, তাহলে তৃণমূলের লাভ, তৃণমূলের লাভ। কি বলবেন আপনারা? এরপরে ফিরহাদ হাকিম, ইনার কাছ থেকেও একটু শেখা উচিত, একবার ছোট্ট করে শুনে নিন।
আমরা যারা বাংলায় কথা বলি তারা ভারতীয় কি ভারতীয় নয়, এই ক্লারিফিকেশন মোদী সাহেব এবং অমিত শাহ সাহেবের কাছে চাইছি। আমরা যারা বাংলায় কথা বলি, ভারতবর্ষের মাটিতে জন্মে বড় হয়েছি, ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গে এখানে বড় হয়েছি, খেয়েছি, দিয়েছি, নিজেদের ভারতীয় হিসেবে আমরা গর্ব অনুভব করি। তারা ভারতীয় কি নয়, সেই প্রশ্নের জবাব অমিত শাহজিকে দিতে হবে, মোদিজিকে দিতে হবে। কারণ ডবল ইঞ্জিন সরকার যেখানে যেখানে আছে সেখানে বাংলা বললেই বাংলাদেশি, বাংলা বললেই হার যাও, বাংলা বললেই তাকে বাংলাদেশি হয়। ইভেন এমন কথা ওনাদের কাছ থেকে সকালে আমি শুনলাম যেখানে মমতা ব্যানার্জিকেও বাংলাদেশি বলা হয়েছে।
তো কলকাতার মেয়র ববি হাকিম কি বললেন শুনতেই পেলেন যে আমরা যারা বাংলা ভাষায় কথা বলি তারা ভারতীয় কিনা সে একটা সার্টিফিকেট চাইছেন মাননীয় প্রধানমন্ত্রী এবং অমিত শাহজির কাছ থেকে। সত্যি ইনাকে দেখে আমার খুব ভালো লাগে, জানেন তো, মাঝে মাঝে এই ববি হাকিমকে দেখে সত্যি খুব খুব ভালো লাগে। ইনি যে কবে থেকে যে বাংলা ভাষার প্রতি এতটা ভালোবাসা জন্মালো আমার একটু সন্দেহ আছে। কারণ ইনার মনে তো সবসময় চলে যে পশ্চিমবঙ্গের অর্ধেক মানুষ উর্দুতে কথা বলবে, অর্ধেক মানুষ উর্দুতে কথা বলবে, এনার মনে তো সবসময় সেটা চলে। আজকে ভাই মিডিয়ার সামনে এসে বাংলা ভাষার জন্য এত কান্নাকাটি করছেন, আমি আবারও বলছি, যদি আপনারা বলেন এনার সম্পর্কে পার্সোনালি একটা ভিডিও তৈরি করার জন্য, আমি সেই ভিডিওটা তৈরি করে দেবো। কিন্তু আজকে যে মুদ্রা কথা হচ্ছে, আপনারা দেখে নিলেন পুরোপুরি কিভাবে মিডিয়ার সামনে এসে গুছিয়ে সুজিয়ে সুন্দরভাবে মিথ্যা কথাটা বললেন এনারা। কার্যত এই সাজিনুর পারভিন যে মহিলা, তখন যিনি বলছিলেন তখন কার্যত মনে হচ্ছিল ববি হাকিম তাকে কিছু শিখিয়ে শিখিয়ে দিচ্ছে হয়তো। আপনারা সেই ভিডিওটা দেখেছেন, ভালো করে কিছু শিখিয়ে শিখিয়ে দিচ্ছিল। কিন্তু আমি আবারও বলছি যে বিজেপি কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীর যেভাবে প্রচার করছে বিজেপি, বঙ্গ বিজেপির নেতারা অনেকটাই পিছিয়ে রয়েছে। আজকে এই বঙ্গ বিজেপির উচিত ছিল এই মহিলাটিকে খুঁজে বার করে এনে পশ্চিমবঙ্গের মিডিয়ার সামনে এনে তাকে দিয়ে বলিয়ে নেওয়া, সত্য হোক মিথ্যা হোক তাকে নিয়ে বলিয়ে নেওয়া যে এই তৃণমূল সরকার কিভাবে মিথ্যা ভিডিও তৈরি করার মানে অনুরোধ করছে যে মিথ্যা ভিডিও আপনারা তৈরি করুন, তৈরি করুন, সেটা কিন্তু কার্যত ব্যর্থ হলেন আজকে বঙ্গ বিজেপি। এটা কিন্তু উচিত ছিল, চেষ্টা করা অন্তত উচিত ছিল। যখন সবার সামনে এলো যে এই মহিলা স্বীকার করেছেন যে এই বাপি খান মালদার তৃণমূল নেতা তাকে বলেছেন ফেক ভিডিও তৈরি করতে, যখন তিনি দিল্লি পুলিশের স্বীকার করেছেন তখন বিজেপি, অন্তত বঙ্গ বিজেপির উচিত ছিল এই মহিলাটাকে মিডিয়ার সামনে এনে তাকে মুখ থেকে বলিয়ে নেওয়া। তাহলেই তো সমস্ত কিছু মিটে যেত, সমস্ত কিছু মিটে যেত। কিন্তু আজকে বঙ্গ বিজেপি ব্যর্থ হয়েছে এই জিনিসটা করার। অবশ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন একবার ছোট্ট করে দেখে নিন।
দিল্লিতে থাকা বাঙালিদেরকে অনুরোধ করব, মমতা ব্যানার্জির বিরুদ্ধে বিএনএস এর অন্তর্গত ওনার ফেক পোস্টের জন্য এফআইআর করা উচিত এবং দিল্লি পুলিশের কাছে দাবি করব অবিলম্বে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সাইবার অ্যাক্ট অনুযায়ী ব্যবস্থা নেওয়ার জন্য। আর আমি কাঁথির এমপি সৌমেন্দু অধিকারীকে অলরেডি টেলিফোনে বলেছি, পার্লামেন্ট শেষ হয়ে গেলে বিকেলে গিয়ে দিল্লি পুলিশের সাইবার ক্রাইমের থানাতে মমতা ব্যানার্জির নামে স্পেসিফিক এফআইআর করতে, তিনি এফআইআর করবেন।
তো আপনারা শুনতে পেলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন। কাঁথির যিনি বিধায়ক আছেন তার ভাই সৌমেন্দু অধিকারী, তাকে দিয়ে দিল্লিতে কিন্তু মামলা করিয়েছে এবং তিনি আরো বলেছেন যে সমস্ত পরিযায়ী শ্রমিক আছেন দিল্লিতে, এই মাননীয় মুখ্যমন্ত্রীর নামে, বিশেষ করে তৃণমূলের নামে এফআইআর দায়ের করার কথা। কারণ তিনি যেভাবে ফেক ভিডিও ছড়িয়েছেন আপনারা সকলেই জানেন এক্স হ্যান্ডেলে, সেই ফেক ভিডিও কিন্তু ছড়ানো যায় না। এখন দেখার বিষয় দিল্লি পুলিশ ঠিক কতটা ব্যবস্থা নেন এই মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য, এই ফেক ভিডিও ছড়ানোর জন্য। কি বলবেন আপনারা? আমরা আবার দেখতে পেলাম যে সাধারণত আমি যে কথা বলেছিলাম যে মিডিয়ার সামনে এনে তৃণমূল সরকার, এই তৃণমূল সরকার এই মহিলাটাকে দিয়ে বলিয়ে নেবে, দেখবেন মিথ্যে আরেকটি কথা, জলজান্ত মিথ্যে কথা, যেটি দিল্লি পুলিশ বলেছিল। দিল্লি পুলিশ কি বলেছিল সেটাও একবার ছোট্ট করে দেখে নিন। দিল্লি পুলিশ কি বলেছিল ঠিক সেটাও ছোট্ট করে একবার দেখে নিন।
আমার কাছে খবর এসছে, যে শিশুটিকে নিয়ে কালকে আমি টুইট করেছিলাম, তার কানে মেরেছে, কপালে মেরেছে, 6 মাসের বাচ্চা। পুলিশ তাদের এই থানা থেকে ওই থানা, ওই থানা থেকে এই থানা নিয়ে যাচ্ছে। কবে মিসিং করিয়ে দেবে যাতে ওদের পাত্তা না পাওয়া যায়।
Honourable Chief Minister of West Bengal, उनके ट्विटर हैंडल से एक ट्वीट किया गया जिसमें ये बताया गया कि दिल्ली पुलिस के द्वारा एक बंगाली स्पीकिंग महिला और उसके बच्चे को असॉल्ट किया गया। जैसे ही इंफॉर्मेशन हमारे पास आई, इमीडिएटली हमने इसमें इंक्वायरी प्रोसेस इनिशिएट किया, जिसमें ये पता लगा कि जो लेडी इन क्वेश्चन है उनका नाम संजनू परवीन है, वाइफ ऑफ मुख्तार खान, और ये मजबूर नगर वेस्ट विनोद नगर में रहती हैं। जब इनसे डिटेल इनसे पूछताछ की तो इन्होंने बताया कि 26 तारीख को तकरीबन 10, 10:30 बजे इनके घर पर 4 पुलिस वाले जो कि अपने आप को सिविल क्लोथ्स में थे वो आए, इनको लेके गए और किसी सिक्लूडेड एरिया जहां पर डीडीए पार्क है वहां पर उनको लेके गए और इनसे मार पिटाई करी और 25,000 रुपए इनसे डिमांड किए जो इन्होंने बाद में दिए। मौके की गंभीरता को देखते हुए हमने कल रात से ही मल्टीपल टीम्स को इसमें फॉर्म किया और इसमें टेक्निकल और लोकल इंटेलिजेंस के आधार पर हमने जितनी भी इसमें सीसीटीवी ट्रेल्स थी और इसमें सीडीआर एनालिसिस के तहत हमने इसमें काफी एविडेंसेस गैदर किए और उन एविडेंस के आधार पर यह पता लगा कि ये सारी जो कहानी जो इस लेडी ने बताई वो बेबुनियाद है, इसमें कोई फैक्ट्स था ही नहीं। इस लेडी और इसके हस्बैंड को जब हमने इन फैक्ट्स के साथ कन्फ्रंट कराया तो इन्होंने ब्रोक डाउन और इन्होंने बताया कि ये लेडी 27 तारीख को सुबह 10, 10:30 बजे ये अपने घर से निकलती है। इसके 2 बच्चे हैं, दोनों इसके साथ रहते हैं। सीसीटीवी फुटेजेस में क्लियर ये दिख रहा है कि ये अकेले ही चलती आ रही है, इसके साथ कोई भी नहीं है, ना कोई सिविल में ना कोई यूनिफॉर्म में इसके साथ कोई भी व्यक्ति नहीं है। 12:30 बजे के आसपास ये एक पर्टिकुलर मकान है उसके नीचे बैठ जाती है और वहां का जब ओनर जब इससे पूछता है तो ये कहती है कि मैं रास्ता भूल गई हूं और वो ओनर जिसका नाम बाद में हमने वेरीफाई किया उसका नाम विजय है, उनसे भी हमने स्टेटमेंट ली है जिन्होंने बताया कि लेडी अपना रास्ता भूल गई थी और उन्होंने अपने मोबाइल से इसके हस्बैंड और इसके रिलेटिव को बुलाया और उसके बाद ये वहां से चले गए। बाद में जब इनसे पूछताछ करी और सस्टेन इंटेरोगेशन करी तो इन्होंने बताया कि इनके कोई रिलेटिव हैं जो मालदा डिस्ट्रिक्ट वेस्ट बंगाल में रहते हैं और एक पॉलिटिकल वर्कर है। उनके कहने पे इन्होंने एक ये बेबुनियाद और बेसलेस वीडियो बनाया। इस वीडियो बना के ये जो वीडियो है ये उन्होंने अपने अंकल को वहां पर भेज दिया और वहां पर इन्होंने लोकल मीडिया में इसको सर्कुलेट करके इसको वायरल कर दिया। पूरी तफ्तीश और पूरी इंक्वायरी के बाद हम इस निष्कर्ष पे पहुंचे हैं कि ये जो पूरा वीडियो है ये बेसलेस है, फैब्रिकेटेड है, इसमें कोई भी सच्चाई नहीं है। ये वीडियो जानबूझकर सोशल मीडिया पे वायरल किया है ताकि दिल्ली पुलिस की जो इमेज है उसको खराब किया जा सके।
তো আপনারা শুনতে পেলেন দিল্লি পুলিশ কি বলেছিলেন। তারপর উচিত ছিল বঙ্গ বিজেপির এই মহিলাটাকে ধরে মিডিয়ার সামনে আনা, তাহলে কিন্তু সমস্ত এই তৃণমূলের মিথ্যা মিথ্যা যে নাটক, সেই নাটক কিন্তু বেরিয়ে যেত। কিন্তু আজকে তিনি বিজেপি ব্যর্থ হয়েছেন। কোথায় ব্যর্থ হয়েছে আমি বলে দিলাম, তারা বুদ্ধিতে ব্যর্থ হয়েছে। বুদ্ধিতে কোথায় ব্যর্থ হয়েছে? তারা দিনকে রাত, রাতকে দিন করতে পারছে না, যেভাবে তৃণমূল সরকার করতে পারছে, তার জন্য তারা আজকে ব্যর্থ হয়েছে। তারা যদি করতে পারতো মাননীয় মুখ্যমন্ত্রীর মতন বা তৃণমূল কংগ্রেসের মতন দিনকে রাত, রাতকে দিন, বা ওই দুধে জল মেশানো বা জলে দুধ মেশানো, তারা আজকে কিন্তু এই কাজটা কিন্তু করতে পারতেন। আর সেই কাজটা করলে আজকে অনেকটা ফায়দা পেত বিজেপি। এখন জানি না কি হবে ভবিষ্যতে, দেখা যাক কোন দিকে মন নেয়। কিন্তু আমি যে কথাটা বলেছিলাম সেটাই হয়েছে। এবং এরকম আরো গোপন গোপন ভিডিও অবশ্যই আপনারা আমার চ্যানেলে দেখতে পারবেন যদি সাবস্ক্রাইব করে থাকেন, মানে সাবস্ক্রাইব যদি করে থাকেন তো আপনারা যথেষ্ট পরিমাণে ভিডিওটি শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটিকে লাইক করুন, লাইক করুন বন্ধুরা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, বন্দে মাতারাম, ভারত মাতা কি জয়।